নমস্কার, জব consultancy তে আবারও সকলকে স্বাগত। নতুন নতুন খবর নিয়ে আজকে আমরা আবারও চলে এসেছি। আগের ভিডিওটা আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আজকে আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আশা করি সকলের ভালো লাগবে। নতুন চাকরির খবর, নতুন খোঁজ খবর পেতে সবসময় কিন্তু খোঁজ রাখবেন জব consultancy তে। তাহলে আজকে আমরা বলবো পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগমে একশো চোদ্দটি রিক্রুটমেন্ট কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিতে কিন্তু তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে ফেলুন, ইমিডিয়েট ফর্ম ফিল আপ করে ফেলবেন। শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে রিক্রুটমেন্ট হবে, কোনো রকম এক্সাম, লিখিত এক্সাম পরীক্ষা লাগছে না। পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি সিলেক্ট হলে একশো চোদ্দ জনের মধ্যে কিন্তু আপনি ঠাঁই পেয়ে যাবেন। ঠিক আছে, এবার বলে রাখি এর প্রসিডিওর। একশো চোদ্দ জন যেটি রিক্রুটমেন্ট হবে এটি কিন্তু দুটো জায়গার মধ্যে, এক হচ্ছে পশ্চিমবঙ্গ, এক হচ্ছে ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের কয়লা খনি, এছাড়াও পাওয়ার স্টেশন। তো এই তিনটি জায়গাতে একশো চোদ্দটি ভ্যাকেন্সি কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। যে একশো চোদ্দ একশো চোদ্দটি ভ্যাকেন্সিতে আপনাদের কিন্তু অনেক রকম পোস্ট আছে, সেগুলোতে রিক্রুটমেন্ট হবে। এছাড়া এবার এবার আপনাদের বলে রাখি যে এই জায়গাগুলো কি কি হতে পারে। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড মিলে এই জায়গাগুলো হতে পারে B T P S Bandel thermal power station, Kolaghat power house, Sagardighi, Santaldighi, এইসব হচ্ছে, এগুলি হচ্ছে পাওয়ার প্ল্যান্ট। এখানে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট হতে পারে। এছাড়াও কয়লা খনি যেগুলি আছে সেগুলি হলো বড়জোড়া কয়লা খনি এবং দেউচা পাচামি কয়লা খনি, এইগুলিতে আপনাদের রিক্রুটমেন্ট হতে পারে। এবার বলে রাখি যে রিক্রুটমেন্টের প্রসেস বা কিভাবে রিক্রুটমেন্ট হবে বা কাকে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করবে। এছাড়াও এই পোস্টগুলি যেগুলি হলো agent, junior consultant, health officer, supervisor, security officer, এছাড়াও আরো অনেক প্রচুর পোস্ট আছে, যেই পোস্টগুলিতে কিন্তু একশো চোদ্দটি রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি কিন্তু ফিল আপ করা হবে। কি বয়স কিন্তু প্রত্যেকের হতে হবে এক চার দু হাজার পঁচিশ, এক চার দু হাজার পঁচিশের মধ্যে সিক্সটি থ্রি ইয়ার্স ওল্ড, তেষট্টি বছর বয়স অব্দি কিন্তু সকলের রিক্রুটমেন্ট হবে। ঠিক আছে, এইটুকুনি সবসময় মাথায় রাখবেন যখন অ্যাপ্লাই করবেন এক চার দু হাজার পঁচিশের মধ্যে যেন তেষট্টি বছর বয়স হতে পারে, তার মধ্যে আপনারা সকলেই অ্যাপ্লাই করতে পারেন। প্রার্থী বাছাই হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এটা সম্পূর্ণ ইন্টারভিউ প্রসেসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসটি তৈরি করা হয়েছে, সুতরাং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু প্রার্থী বাছাই হবে। আর এই ইন্টারভিউয়ের লোকেশন হবে কিন্তু কলকাতায়। কলকাতাতে কিন্তু সব প্রকার ইন্টারভিউয়ের কিন্তু লোকেশন হবে। আচ্ছা, এবার আরেকটি ব্যাপার বলে রাখি যে এখানে যে রিক্রুটমেন্ট আছে, এই রিক্রুটমেন্ট প্রসেসটাতে যে সরকারি ওয়েবসাইটটি আছে সেটি হলো W B P D C L dot co dot in. এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসগুলো লেখা আছে এবং বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবেন বা অনলাইন অ্যাপ্লিকেশন করে কিন্তু ফিল আপ করতে পারবেন। আমি আপনাদেরকে ডিটেলসে লিঙ্ক দিয়ে দেবো এবং বিজ্ঞপ্তি নাম্বারও দিয়ে দেবো। সেই বিজ্ঞপ্তি নাম্বার দেখে সেই লিঙ্কের মধ্যে গিয়ে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ যখন করবেন সেখানে যেসব ডকুমেন্টসগুলি প্রয়োজন সেটি হলো পাসপোর্ট রঙিন ফটো, যেগুলি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা, আপনার ভোটার কার্ড বা আধার কার্ড থাকলে এসব ডিটেলস, এছাড়াও আরও যদি কিছু অন্য কিছু ডিটেলস থাকে সেগুলো সেগুলো আপনাদেরকে কিন্তু ওয়েবসাইট করে সম্পূর্ণ দেখে নিতে হবে। এই অনলাইন প্রক্রিয়াটি চলবে টোয়েন্টি সিক্সথ অফ মে, অর্থাৎ ছাব্বিশে মে অবধি। ছাব্বিশে মে পরে কিন্তু আপনি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করবেন না। সুতরাং যত শীঘ্রই সম্ভব ইমিডিয়েট অনলাইন ওপেন করুন। অনলাইনে W B P D C L dot co dot in এটি ওপেন করুন। ওপেন করে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করা শুরু করে দিন। এবং এছাড়াও আরেকটি কথা বলবো যে ফর্ম ফিল আপ করা হয়ে গেলে কিন্তু আপনাদের যে একটা অ্যাপ্লিকেশন কপি যেটা বেরোবে সেটা কিন্তু আপনি আপনার কাছে রেখে দেবেন, ঠিক আছে? এটা কিন্তু পরে আপনার দরকার পড়বে। এই অ্যাপ্লিকেশন কপিটি, অ্যাপ্লিকেশন যেটা করেছেন তার একটা প্রিন্ট আউট আপনি আপনার কাছে রেখে দেবেন। এছাড়াও বলে রাখি, এই যে form fill up, form fill আপের সমস্ত ডিটেলস কিন্তু আমাদের ওয়েবসাইট নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ডেসক্রিপশন থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সেখানে আমি ওয়েবসাইট লিঙ্ক এবং সব ডিটেলস যা যা ভর্তি ফর্ম ফিল আপের জন্য দেওয়া রয়েছে সেগুলো সব দিয়ে দেবো। এই ধরনের ভিডিও আপনাদের কাছে আমি আবারও নিয়ে আসবো। তবে এই ভিডিওর আপডেট কিন্তু আপনারা যদি পেতে চান অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন যাতে এই ধরনের ভিডিওর আপডেট আমাদের কাছে তৎক্ষণাৎ চলে আসতে পারে। ধন্যবাদ।